অসমের দুই অপহরণকারীকে গ্রেফতার করল Coochbehar কোতোয়ালি থানার পুলিশ। বুধবার সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। অভিযোগের ভিত্তিতে Coochbehar বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার একটি হোটেল থেকে দুই অপহরণকারীকে গ্রেফতার করল পুলিশ। ঘটনা সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে 18 মার্চ পুলিশ বাস স্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করে। ওই দুই অপহরণকারীর নাম মুকুল পোদ্দার এবং রামকৃষ্ণ ভৌমিক। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি অসমের গোলকগঞ্জ থেকে গত 16 মার্চ নিখোঁজ হন। সাংবাদিক বৈঠক করে আর কি জানালেন পুলিশ সুপার, শুনে নেওয়া যাক।
গত 18 তারিখ রাত মাঝরাতের দিকে আমাদের কাছে একটি কমপ্লেন আসে যে গত 16 তারিখ থেকে আসামের গোলকগঞ্জ থেকে একজনকে, কোনো ব্যক্তিকে অপহরণ করে এখানে এনে লুকিয়ে রাখা হয়েছে। তো আমাদের কোতোয়ালি থানাতে সেখানে যে কমপ্লেন করেন এবং সেই কমপ্লেনের ভিত্তিতে গভীর রাতে অভিযান চালিয়ে আমরা সেই ব্যক্তিকে উদ্ধার করি এবং দুজন যে অপহরণকারী তাদেরকেও গ্রেপ্তার করি। এর মধ্যে তারা অপহরণকারীরা 1 লাখ টাকা চেয়েছিল একে মুক্তি দেওয়া, মুক্তিপণ হিসেবে, এবং তার বাড়ির লোকেরা অলরেডি 16,000 টাকা ট্রান্সফার করেও দিয়েছিল। কিন্তু আমরা কোতোয়ালি থানা তৎপরতায় এই ব্যক্তিকে উদ্ধার করতে পারি এবং দুজন যারা অপহরণকারী মুকুল পোদ্দার এবং রামকৃষ্ণ ভৌমিক, দুজনই ধুবড়ি আসামের বাসিন্দা, একজন ধুবড়ি আসামের বাসিন্দা, একজন কোতোয়ালির বাসিন্দা, এদেরকে আমরা গ্রেপ্তার করতে পারি। তারা এখন আমাদের পুলিশ রিমান্ডে রয়েছে।
মানে এটা কি ওখান থেকে তুলে নিয়ে আসা হয়েছিল না টাকা পেতো আর?
ওখান থেকে নিয়ে চলে এসেছিল এবং এখান থেকে মুক্তিপণ চাওয়া হয়েছিল 1 লাখ টাকা এবং তার বাড়ির লোকও 16,000 টাকা দিয়ে ফেলেছিল, কিন্তু তারপর এখানে কমপ্লেন করাতে আমরা তৎপর হয়ে তাকে উদ্ধার করতে পারি।
যাকে অপহরণ করা হয়েছিল তার যদি একটু ব্যাকগ্রাউন্ডটা বলেন, মানে তার বয়স কিরকম, কি নাম, কি করতেন,
তার নাম হচ্ছে বিশ্বজিৎ সরকার, সেও গোলকগঞ্জের বাসিন্দা, 27 বছর, আনুমানিক 27 বছর বয়স।
মানে
বলছি এরা কি পূর্ব পরিচিত, মানে বা এই যে
সেটা এখনই আর বলা যাবে না, এটা তদন্তের স্বার্থে আমরা এখনই আর কিছু বলতে পারবো না।
আর যারা অপহরণকারী তারা কি এই ধরনের ঘটনা আগেও ঘটিয়েছে বা
সেগুলো আমরা রিমান্ডে নিয়ে আমরা জিজ্ঞাসাবাদ চালাচ্ছি, যেহেতু বাইরের রয়েছে আমরা সেখানকার জেলার সাথেও যোগাযোগ রাখছি।
মানে এদের দুজনের লিঙ্কই বা কি, একজন এখানকার একজন ওখানকার, এরা কিভাবে
অপহরণ যেভাবে হয় এটাই সংগঠিত হয়, অপরাধ এইভাবেই হয়, বিভিন্ন জায়গার মানুষ মিলেই করে অপরাধ। অপরাধীদেরকে ধরাটাই আমাদের কাজ।
স্যার, কিভাবে অপহরণটা করা হয়েছিল কিছু জানা গেছে?
তাকে গাড়িতে করে তুলে আনা হয়েছিল,
মানে আর্মস টার্মস দেখানো বা এরকম কিছু পাওয়া যাচ্ছে?
সেগুলো এখনই বলা যাবে না, আমরা তদন্তে করে যাচ্ছি।
স্যার, Coochbehar এ কোথা থেকে উদ্ধার করা হয়েছে ওকে?
কি Bus stand area.
Bus stand area. মানে কোনো একটা হোটেলে ছিল না?
ঠিক আছে, thank you.
তবে অপহরণকারীরা যে কাঁচা খেলোয়াড় তা একরকম স্পষ্ট। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।